ভ্লগের কথা অনুযায়ী আমরা এখন যাব জলেশ্বর মন্দির দর্শন করতে, কিন্তু তার আগে একটু তোমাদের পরিচয় করিয়ে দিই। এটা মৃদুলা, এইটা কাজল, আর এটা হচ্ছে অঙ্কিতা। আমরা এখন সবাই মিলে যাচ্ছি জলেশ্বর মন্দির দর্শন করতে। এই যে এখানে তোমরা যাকে দেখছো মেরুন কালারের সোয়েটার পরে যে ম্যাডাম, তিনি আমাদের এইচওডি। আর যেহেতু একেবারে সকালবেলা ছিল, তাই এখানে বাবা জলেশ্বরের পুজো হচ্ছিল। এবার জলেশ্বর মন্দির দর্শন করে আমরা চলে গেলাম আমাদের শেষ গন্তব্য শ্যামচাঁদ মন্দির দর্শন করতে। আর এখান থেকেই শুরু হবে আমাদের সার্ভের কাজ।
এখান থেকেই রাস উৎসবের সূচনা এবং গড়গোস্বামী বাড়ি যেটা প্রথম দ্বিতীয় দেখালাম, সেখান থেকে আমরা রাস উৎসবের সূচনা দেখি। এনারাই প্রথম আহ্বান করেছিলেন। তা আমাদের ফিল্ডের কাজ এখান থেকে শুরু হবে, ঠিক আছে? এবার দুটো গ্রুপ ম্যাডামের সাথে তোমরা আলোচনা করেছো, পঞ্চাশ জনের একটা গ্রুপ গঙ্গার ধার বরাবর আমরা হাঁটবো।
আর স্যারের ইনস্ট্রাকশন অনুযায়ী আমরাও চলে গেলাম সার্ভে করতে। তবে সার্ভে কেমন হলো জানতে হলে দেখতে থাকো পরের ভ্লগ। আজকের মতো আসি, টাটা।